নোবেল বিজয়ী অর্থনীতিবিদ প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস সারা পৃথিবীব্যাপী একজন সফল অর্থনীতিবিদ হিসেবে তিনি যথেষ্ট সুখ্যাতি অর্জন করেছেন। তার ঝুলিতে রয়েছে অসংখ্য পদক, যার সবকিছুই একজন সফল অর্থনীতিবিদ হিসেবে তিনি অর্জন করেছেন। জীবনের প্রায় ক্রান্তি লগ্নে এসে পৌঁছেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। আজকের দিনে এসে তিনি প্রমাণ করছেন যে তিনি যত বড় সফল অর্থনীতিবিদ, তার থেকে বড় সফল একজন কূটনীতিবিদ, তার থেকে বড় সফল একজন রাজনীতিবিদ। রক্তক্ষয়ী একটা গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে নতুন সম্ভাবনার একটা বাংলাদেশ আমরা দেখতে পাচ্ছি, যে বাংলাদেশের হাল ধরেছেন প্রফেসর মোহাম্মদ ইউনূস। স্বাধীনতা পরবর্তী পঞ্চান্ন বছর বয়সী বাংলাদেশে আমরা যদি পেছনের দিকে তাকাই, তাহলে অধিকাংশ সময় আওয়ামী লীগ বাংলাদেশের শাসনভার চালিয়ে নিয়ে গেছে। এই সময়টাতে বাংলাদেশকে তারা ভারতের কলোনি বানিয়ে রেখেছিল। আর এর বাইরে যেই সময়টা অন্যান্য রাজনৈতিক দল বাংলাদেশকে শাসন করেছে, আওয়ামী লীগের ভাষায় তারা ছিল পাকিস্তানপন্থী। বাস্তবে তারা পাকিস্তানপন্থী না হলেও পাকিস্তানের আদলে বাংলাদেশকে একটা ধর্মভিত্তিক রাষ্ট্র হিসেবে পরিচালনা করেছে। আজকের নতুন বাংলাদেশে ডক্টর মোহাম্মদ ইউনূস যখন দায়িত্বভার গ্রহণ করেছেন, তখন ভারত বিভিন্নভাবে বাংলাদেশকে কোণঠাসা করার চেষ্টা করেছে, আর তার সঠিক কূটনৈতিক জবাব ডক্টর মোহাম্মদ ইউনূস দিয়েছেন। সে কারণে তাকে পাকিস্তানপন্থী বলা হয়েছে। ভারত যখনই আমাদেরকে বাণিজ্যিকভাবে কোণঠাসা করেছে, বাণিজ্য বৃদ্ধির জন্য পাকিস্তানের সাথে সংযোগ বৃদ্ধি করেছে বাংলাদেশ সরকার। তার মানে এই নয় যে বাংলাদেশ পাকিস্তানপন্থী হয়ে গেছে। প্রফেসর মোহাম্মদ ইউনূস দেখিয়ে দিয়েছেন যে বাংলাদেশ শুধুমাত্র বাংলাদেশ, বাংলাদেশ কারো ছোট ভাই নয়। বাংলাদেশ তার স্বার্থে যে কারোর সাথে সম্পর্ক উন্নয়ন করবে। বাংলাদেশ ভারতের সাথে সম্পর্ক চায়, একটা ওয়ার্কিং রিলেশনশিপ অবশ্যই ভারতের সাথে থাকবে, কিন্তু সেটা ন্যায্যতার ভিত্তিতে, সেটা সমানে সমান হতে হবে। একদিকে ভারতের আগ্রাসনের জবাব ইউনূস সরকার দিচ্ছেন, অন্যদিকে ভারতের সাথে সম্পর্ক উন্নয়নের জন্য তিনি হাত বাড়িয়ে দিচ্ছেন। এটাই ডক্টর মোহাম্মদ ইউনূস। এক যুগ পরে বাংলাদেশে পাকিস্তানের পররাষ্ট্র সচিব এসেছিল। দুই দেশের সচিব পর্যায়ে প্রতি বছর বৈঠক হওয়ার কথা, যেটা ভারতের কারণে আটকে ছিল। ভারত শেখ হাসিনার শাসনামলে এই বৈঠক করতে দেয়নি, যেটা আজকে ইউনূস সরকারের সময় হয়েছে এবং আগামীতে প্রতি বছর হবে এরকম একটা সম্ভাবনা দেখা যাচ্ছে। ডক্টর মোহাম্মদ ইউনূসকে যখন ভারত বিরোধী বলা হচ্ছে, যখন পাকিস্তানপন্থী বলা হচ্ছে, তখনই তার মোক্ষম চালটা তিনি চাললেন। এই সময়টাতে যখন পাকিস্তানের পররাষ্ট্র সচিব বাংলাদেশে এসেছে, তখন ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার জানিয়ে দিল পাকিস্তানের সাথে বাংলাদেশের সম্পর্ক হবে কেবলমাত্র উনিশশো একাত্তর সালের সেই ভুলের জন্য তারা যদি ক্ষমা প্রার্থনা করে এবং বাংলাদেশের পাওনা four point five billion dollar যদি তারা বুঝিয়ে দেয়। বাংলাদেশের সাথে সম্পর্ক উন্নয়নের জন্য মরিয়া পাকিস্তান এই শর্ত মেনেই বাংলাদেশের সাথে সম্পর্ক বৃদ্ধি করবে, এরকম একটা আভাস তারা দিয়েছে।
আর এখানেই ডক্টর মোহাম্মদ ইউনূসের সবথেকে বড় কূটনৈতিক চালটা আমরা দেখতে পাচ্ছি। যখনই ভারত এই পরিস্থিতি দেখতে পাবে, ভারতের জনগণ এই পরিস্থিতি দেখতে পাবে, তখন ভারত সরকারকে তারা চাপে ফেলবে। পাকিস্তান নিজেদের ভুল স্বীকার করে জরিমানা প্রদান করে তারপর বাংলাদেশের সাথে সম্পর্ক উন্নয়ন করছে, ভারত কেন পারবে না? এই প্রশ্নের সম্মুখীন বিরোধী রাজনৈতিক জোটগুলোর থেকে আসবে। এবং ভারত কেন বাংলাদেশের সাথে সম্পর্ক উন্নয়ন করছে না, কেন শেখ হাসিনার উপরে ভরসা করেই বাংলাদেশের সাথে বৈরিতা সৃষ্টি করছে, কেন তিস্তা প্রকল্প নিয়ে ভারত কোনো সমাধানে আসছে না, এই ধরনের প্রশ্নের সম্মুখীন অভ্যন্তরীণভাবে ভারত সরকার হতে যাচ্ছে। এটাই হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসের কূটনৈতিক চাল। এক প্রকারে আমরা বলতে পারি ডক্টর মোহাম্মদ ইউনূস এক ঢিলে দুই পাখি শিকার করেছেন। বাংলাদেশ আর কারো ছোট ভাই হিসেবে থাকবে না। বাংলাদেশের সাথে কেউ যদি সম্পর্ক উন্নয়ন করতে আসে, বাংলাদেশের সাথে কেউ যদি সম্পর্ক তৈরি করতে আসে, সেটা ন্যায্যতার ভিত্তিতে একটা স্বাধীন সার্বভৌম রাষ্ট্রের সাথে যেভাবে সম্পর্ক তৈরি করা উচিত সেইভাবেই করতে হবে। বাংলাদেশ একটা সার্বভৌম রাষ্ট্র, তার সার্বভৌম ফরেন পলিসি থাকবে, সেটা ডক্টর মোহাম্মদ ইউনূস শিখিয়ে দিচ্ছেন, সেটা সারা পৃথিবীকে জানিয়ে দিচ্ছেন। ডক্টর মোহাম্মদ ইউনূস জানিয়ে দিচ্ছেন যে কোনো পরাশক্তি ভারতের চোখ দিয়ে বাংলাদেশকে আর দেখতে পারবে না, বা পার্শ্ববর্তী কোনো রাষ্ট্রের চোখ দিয়ে বাংলাদেশকে দেখতে পারবে না, বাংলাদেশকে বাংলাদেশের চোখ দিয়েই দেখতে হবে। ডক্টর মোহাম্মদ ইউনূস দেখিয়ে দিয়েছেন যে বাংলাদেশ এখন আর দক্ষিণ এশিয়ায় কারো ইশারায় চলবে না। বাংলাদেশে আগামী দিনে যেই ক্ষমতায় আসবে ডক্টর মোহাম্মদ ইউনূসের এই ফরেন পলিসি অবলম্বন করতে হবে, এবং এটা যদি অবলম্বন করে তাহলে বাংলাদেশকে আর পিছনে ফিরে তাকাতে হবে না। অবশ্যই বাংলাদেশ হতে পারে আগামী দিনে দক্ষিণ এশিয়ার রিজিওনাল সুপার পাওয়ার।